আসসালামু আলাইকুম। Bismillah Agro Farm আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সামনে নিয়ে চলে এসেছি আমার Bismillah Agro Farm গাই গরু এবং গাই গরুর যে একটি বাচ্চা আছে সেই ষাঁড় বাচ্চাকে একটি ছোট্ট করে একটা ভিডিও উপস্থাপন আপনাদের সবার সামনে তুলে ধরলাম যে আজকের আমার সকালবেলায় গরুটাকে কি খাওয়ানো হবে এবং এই গরুটা কত লিটার দুধ দেয় আর তার শরীরচর্চা কীভাবে করতে হয় সেসব বিষয় নিয়ে। দেখতে পাচ্ছেন গরুটা একটি বিশাল বড় একটি গাই গরু। তাকে প্রত্যেক দিন সকালবেলায় তিন কেজি দানাদার খাবার খাওয়ানো হয় এবং দুই কেজি পাতাভুসি এবং তার সাথে রয়েছে ধানের গুঁড়া। সেটাকে মিক্সড করে একটি পানির মধ্যে পাত্রে নিয়ে পানির মধ্যে নিয়ে হুম জিনিসটাকে মেশানো হয়। এবং দেখতে পাচ্ছেন এখানে একটি বিশাল বড় একটা ষাঁড় গরু আছে। এই বাচ্চাটার বয়স তিন মাস, খুব ভালো জাতের একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন আপনারা। এর মা এর মা হচ্ছে একটি হরিয়ানা এবং জার্সি ক্রস আছে। তার বাচ্চা হয়েছে হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে ক্রস হয়েছে। দেখতে পাচ্ছেন তার শরীরটা সাদা সাদা ছিটে দাগ রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন আমার গরুর সকালে দৈনিক খাবার। এই খাবারটা আমার প্রত্যেক দিন গরু সকালে দিতে হয় এবং গাভী যখন দুধ দোয়ানো হয় তারপরে আমি ওই খাবারটা সাধারণ খাইয়ে থাকি। দেখতে পাচ্ছেন সে ফিডটা খাওয়ার জন্য চুপচাপ রয়েছে, সে খাবারের দিকে তাকিয়ে আছে। খাবারটা মাখানো হবে এবং বাচ্চাটা দেখতেই পাচ্ছেন বাচ্চাটাকেও অল্প করে ফিড দেওয়া হয় যেহেতু ও ছোটো। এই পাত্রের মধ্যে এক্ষুনি জল ঢালা হবে। দেখেন জল দেওয়া হয়ে গেছে, জলটা পুরো মিশছে। এবার এই খাবারটাকে পুরো জলের সাথে মিক্সড করতে হয়। মিক্সড করে পুরো গাঢ় হবে, নরম হবে, তারপর আমি আমার গাইকে খাইয়ে থাকি। না হলে শুকনো দিলে কী হবে, গাইটা খাবে, মুখে নেবে এবং অর্ধেক নষ্ট করবে, অর্ধেক ফেলে দেবে। আর এইটাকে সুন্দর করে মিক্সিং করলে গরুটা সুন্দরভাবে খাবে। দেখতেই পাচ্ছেন খাবারটা কত সুন্দর লাগছে। খাবারটা একদম মিক্সিং করে নিয়ে এতে আরেকটু জল দিতে হবে, তাহলে কি হবে, উপাদানটা সুন্দরভাবে মিক্সড হবে এবং গরু সুন্দর করে খাবে। এটা খাওয়ালে সাধারণত গাভী গরুদের খাওয়ানো হয়। যেসব গরুর দুধ হয় তার দুধ অনুযায়ী তাকে সেই পরিমাণে ফিড দিতে হবে।
এই খাবারের মধ্যে ছোলার গুঁড়ো, ভুট্টার গুঁড়ো, মুসুরির গুঁড়ো এবং চাউলের গুঁড়ো, আরও অনেক খাবার মিক্সড আছে। দেখতেই পাচ্ছেন খাবারটা কত সুন্দর কালার হয়ে গেছে। এই খাবারটাকে এবার আমি আমার ফার্মের গরুর মুখে দেওয়া হবে। সাধারণত এখন আমার দুটো গরু আছে এবং পরবর্তীকালে আরও একটি গাই গরু আনার ইচ্ছা আছে। আপনারা কমেন্টে জানাবেন কেমন গাই গরু নিলে ভালো হয়। অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন আরও ভালো নতুন ভিডিও পেতে গেলে। আপনারা বলবেন তাহলে আমি আরও সুন্দর ভিডিও বানাতে পারবো। কেমন টাইপের ভিডিও আপনারা দেখতে চাইছেন আমি সেই টাইপের ভিডিও বানাবো। দেখতে পাচ্ছেন গরুটাকে ফিড দেওয়া হয়েছে অলরেডি। গরুটা খাচ্ছে, দেখেন কত সুন্দর করে সে মন দিয়ে খাচ্ছে, নাক মুখ বুড়িয়ে দেখেন সে অনেক তৃপ্তি করে খাচ্ছে। খাবারটা ঠিক এইভাবে মেখে তার সামনে দিতে হবে। গাভী গরুর সাধারণত দুধ পেতে গেলে গাভী গরুকে এইভাবে ফিড দিতে হবে। আপনারা সবাই কীভাবে খাওয়ান আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আমাদেরকে। আমার এই চ্যানেলকে অবশ্যই আপনারা সাথে থাকেন, সাবস্ক্রাইব করবেন।